মঙ্গলবার সকালে কেরালার ওয়েনাড জেলার পার্বত্য অঞ্চলে কয়েকবার ভূমিধসের ঘটনায় অন্তত 19 জন প্রাণ হারিয়েছেন। দুর্গত এলাকার একটি সেতু ধসে পড়ায় উদ্ধার কার্যক্রম বিঘ্নিত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। রাজ্যের বনমন্ত্রী এ.কে শশীন্দ্রন গণমাধ্যমকে বলেন, কেরালার ওয়েনাড জেলায় ভূমিধস পরিস্থিতি গুরুতর হয়ে পড়েছে। স্থানীয় সরকার সংশ্লিষ্ট সব সংস্থাকে উদ্ধারের কাজে নিযুক্ত করছে। এই জেলার সঙ্গে সবচেয়ে কাছের শহর চুরালমালার সংযোগ স্থাপনকারী সেতুটি ধসে পড়লে সেনাবাহিনীকে অস্থায়ী সেতু নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে বলেও জানান শশীন্দ্রন। হাজারো মানুষ সেখানে আটকে পড়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। কেরালা স্বাস্থ্যমন্ত্রী রিনা সাংবাদিকদের বলেন, এখনো পর্যন্ত বিভিন্ন হাসপাতালে আমরা 24 জনের মরদেহের সংবাদ পেয়েছি। আরও অনেকে আহত হয়েছে, তারা জেলা হাসপাতালগুলোতে চিকিৎসাধীন রয়েছেন, যোগ করেননি তিনি। কেরালার মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়েছে, উদ্ধার কাজে সাহায্য করতে বিমান বাহিনীর দুইটি হেলিকপ্টার কেরালায় এসে পৌঁছেছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা মোহসেন শাহিদি জানান, এ অঞ্চলে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় উদ্ধার কাজ বিঘ্নিত হচ্ছে।